চৌঠা মের সকাল, অসময়ের অ্যালার্ম জাগিয়ে দিয়ে জানিয়ে দিল অদ্য হয়েছে সময়। নতুন দিনে নতুন সূর্যোদয়ের সাথে সাথেই একটু একটু করে জেগে উঠছে হরিদ্বার শহর। সেই সকালের নীরবতাকে ভেদ করে ছুটে চলেছে আমাদের বুলেট।
আজকে সূর্য আস্তে আস্তে উঠছে, আরও একটা নতুন দিনের সূচনা করছে, আর সেই সাথে আরও একটা নতুন গল্পের সূচনা করছে বাঙালির সবথেকে প্রিয় ব্লগার কৌশিক। ওই দূরে দেখা যাচ্ছে হরকি পৌরীর ঘাট। মা গঙ্গাকে সাক্ষী রেখে আমি হরিদ্বার থেকে যাত্রা শুরু করছি কেদারনাথ।
হরিদ্বার থেকে Sonprayag bike, bus, private car, hotel সব কেমন যেন ঘেটে গিয়েছে। তো চলুন না, সকালে চা খেতে খেতে আমরা একটা সুন্দর প্ল্যান তৈরি করে ফেলি, হরিদ্বার থেকে কেদারনাথ আমরা কিভাবে যেতে পারি।
नहीं मिलेगा मतलब घर में बात करके देगा।
গতকাল হরিদ্বার শহর পৌঁছে নতুন একটা অভিজ্ঞতা অর্জন করলাম। হরিদ্বার শহরে কোনো হোটেলে কোনো সিঙ্গেল পর্যটককে ততক্ষণ অবধি রুম দেওয়া হয় না যতক্ষণ না স্থানীয় কেউ এসে আপনাকে চেনে এই অ্যাসুরেন্স দেবে, কিংবা হোটেলের ম্যানেজার আপনার বাড়ির লোকের সাথে কথা বলে কনফার্ম করবে যে আপনি শুধুমাত্র বেড়ানোর জন্যই হরিদ্বার এসেছেন, যমের দুয়ারে যাওয়ার জন্য নয়।
ঘর এসি আছে, ফ্যানও আছে। এই হচ্ছে বাথরুম। হরিদ্বার স্টেশন থেকে বেরিয়ে স্টেশনের বাইরে কিন্তু রাস্তার ধারে প্রচুর হোটেল আছে।
হরিদ্বারে হরির হোটেলে সে রাত্রের মতো আশ্রয় পেয়ে গেলেও মনে একটা প্রশ্ন থেকেই গেল, হরিদ্বার থেকে সোনপ্রয়াগ যাওয়ার যানবাহনের কি ব্যবস্থা আছে? আর যানবাহনের কথা মনে এলেই আমাদের মতো মধ্যবিত্ত মানুষের যার কথা প্রথমে মনে পড়ে যায় সেটা হলো বাস স্ট্যান্ড। ইয়েস, এখন আমরা চলেছি হরিদ্বার বাস স্ট্যান্ডের দিকে। হরিদ্বার স্টেশনের সামনেই রয়েছে হরিদ্বারের বাস স্ট্যান্ড। সেই বাস স্ট্যান্ডে এক চক্কর ঘুরে আমি যে অভিজ্ঞতা অর্জন করলাম সেটা এবার আপনাদের সামনে পরিবেশন করছি।
এখানে সব পরপর বাস দাঁড়িয়ে আছে, যে বাসগুলো যোশীমঠ, বদ্রীনাথ, গুপ্তকাশী, সোনপ্রয়াগ এখানে যাবে। আগামীকালের কোনো বাসের বুকিং এদের কাছে নেই, সব বাস বুক হয়ে গেছে, কারণ এই বাস অনলাইনেও বুক হয়। তো যারা আপনারা আসবেন, আইদার আপনারা অনলাইন বুকিং করে আসুন, আর যদি আপনারা অনলাইন বুকিং না করে আসেন তাহলে এখানে এসে একবার ট্রাই করতে পারেন। একটু আগে আসবেন, কারণ এই বাসগুলোর যে কাউন্টার না সেটা বন্ধ হয়ে গেছে, যে এখান থেকে বাসগুলোর বুকিং হয়, তো এখন রাত 10টা বেজেছে, বন্ধ হয়ে গেছে।
অনলাইনে মেক মাই ট্রিপ, রেড বাসের মতো থার্ড পার্টি অ্যাপ থেকে হরিদ্বার থেকে সোনপ্রয়াগের বাসের টিকিট সরাসরি নিজেরাই বুক করতে পারেন।
ফ্রমের জায়গায় দিন হরিদ্বার, টু এর জায়গায় লিখুন সোনপ্রয়াগ, গুপ্তকাশী বা বদ্রীনাথ, যেটা আপনাদের ডেস্টিনেশন। সেই ডেটে আপনারা দেখে নিন কোন কোন বাস কোন কোন সময় অ্যাভেলেবেল আছে এবং সেই বাস আপনার গন্তব্যে পৌঁছাতে কত সময় নেবে, সেই বাসে কতগুলো সিট অ্যাভেলেবেল আছে এবং তার ভাড়া কত। এরপর আপনারা সিট বুক করে নিন এবং অনলাইনে পেমেন্ট করে অবশ্যই পেমেন্ট রিসিপ্টটা বা টিকিটটা সাথে নিয়ে নিন। আর সেই সাথে দেখে নিন যাত্রার দিন পরিবর্তন বা টিকিট ক্যান্সেলেশনের ক্ষেত্রে কী নিয়ম রয়েছে। 33 ঘন্টা ট্রেন জার্নি করে সারমেয় তাড়া খেয়ে বাসের টিকিট না পেয়ে ছুটলাম বিকল্প কোনো যানবাহনের সন্ধান করতে। বাসের টিকিট আমি অনলাইন বুক করেছিলাম, কিন্তু বিশেষ কোনো কারণে সেই টিকিট আমার ক্যান্সেল হয়ে যায় এবং টাকা রিফান্ড চলে আসে। বাসের পরিবর্তে বিকল্প যানবাহনের সুলুক সন্ধান করার আগে প্রয়োজন ছিল হরিদ্বারের হরির হোটেলে, I mean হরিদ্বারের দাদা বৌদির হোটেলে রাত্রের নৈশভোজটা সেরে নেওয়া।
হরিদ্বারে আসবার দাদা বৌদির হোটেলে খাবো না সেটা হতে পারে না। ভেতরেও আছে দাদা বৌদির হোটেল, আর স্টেশনের সামনেও একটা আছে।
শুরুতেই শশা, গরম ভাত, ঘি, আলু ভাজা, ডাল, পোস্ত, ফুলকপির তরকারি, চাটনি এবং সবশেষে পাঁপড় ভাজা দিয়ে শেষ হলো ভোজ। ভাত, ডাল, সবজি বারবার পাবেন, তবে ভাজাভুজির আইটেম একবারই পাবেন। স্বাস্থ্য উদ্ধার করার জন্য হরিদ্বারের আবহাওয়া আর খাওয়ার কোনো বিকল্পই নেই। হরিদ্বার স্টেশন থেকে বেরিয়েই হোটেল আরতির নিচেই রয়েছে দাদা বৌদির হোটেল। বাসের টিকিটের পাত্তা করতে না পেরে বাইক ভাড়া নিতে চলে গেলাম স্থানীয় একটি বাইক রেন্টের দোকানে। বাইক কথাটা শুনে চমকে উঠবেন না, কারণ উত্তরাখণ্ডের রাস্তা লাদাখের থেকে ঢের ভালো এবং সেফ।
এটা কোনো প্রমোশন নয়, কিন্তু আমার মনে হচ্ছে যে আজকে ভিডিওতে এই পার্টটুকু দিলে আপনাদের হেল্প হবে, বিশেষ করে যারা আগামী দিনে বেড়াতে আসবেন এবং যারা বাইক নিয়ে চার ধাম যেতে চাইবেন বা এক ধাম যেতে চাইবেন বা যে কোনো জায়গায় আপনারা বাইক নিয়ে ঘুরতে পারবেন, কারণ বাইকটাও কিন্তু এখন আমাদের বেড়ানোর কিন্তু একটা অঙ্গ। अगर कोई बंदा यहाँ आकर बाइक रेंट लेगा तो क्या क्या डॉक्यूमेंट्स पहले चाहिए?
देखिए, सबसे पहले बाइक या स्कूटी को रेंट पे लेने के लिए आप लोगों के पास आधार कार्ड और ड्राइविंग लाइसेंस होना बहुत ज़रूरी है। ड्राइविंग लाइसेंस और आधार कार्ड का हम फ़ोटो क्लिक करेंगे और फ़ोटो क्लिक करने के बाद आपको वापस कर देंगे। बाइक का 3000 रुपये, स्कूटी का 2000 रुपये। पंक्चर हो सकता है, उसके लिए हमने हर गाड़ी में ट्यूबलेस टायर करवाया है। अगर आपका पंचर हो जाता है तो गाड़ी 20-25 किलोमीटर किसी ऐसी जगह तक पहुंच जाती है जहां पे पंचर वाला कोई आपको मिल जाएगा।
मिल जाएगा,
अगर कोई भी ब्रेकडाउन होता है, कोई ऐसी चीज़ होती है, तो उसके लिए चार धाम के रास्ते में हर प्रकार के मैकेनिक मिलते हैं। अगर आपसे सॉल्व होता है तो अच्छी बात है, नहीं तो फिर हम लोग वहाँ पे आपको प्रोवाइड करवाते हैं।
प्रोवाइड करेंगे। এবারে আমরা একবার দেখে নেবো যে এখানে কী কী বাইক অ্যাভেলেবেল আছে, কারণ আমরা এক একজন এক এক রকম বাইক চালাতে অভ্যস্ত, কেউ অ্যাভেঞ্জার চালাতে অভ্যস্ত, কেউ স্কুটি চালাতে অভ্যস্ত।
स्कूटी का रेंट 500 रुपीज़ से स्टार्ट हो जाता है, जिसमें आपको जुपिटर मिल जाता है, सुजुकी एक्सेस 125 आपको मिल जाएगा, सुजुकी बर्गमैन ये भी आपको प्रोवाइड हो जाती है, अपाचे 160, अपाचे 164V Avenger 160, Pulsar 125, Pulsar 150, Avenger 220, Himalayan मिल जाती है, एक्सपल्स मिल जाती है आपको रॉयल एनफील्ड क्लासिक 350। हमारा जो ये शोरूम है ये हरिद्वार रेलवे स्टेशन और बस स्टेशन से मात्र 2 मिनट का वॉकिंग डिस्टेंस है, लेकिन आपको वॉकिंग आकर के आने की भी ज़रूरत नहीं है। बस आप हमें रेलवे स्टेशन बस स्टेशन पे आके कॉल कीजिए, हम आपको तुरंत पिकअप करने के लिए अपने पिकअप बॉयज़ आपके पास भेज देंगे जो आपको लेकर हमारे शोरूम पर आ जाएंगे।
যেসব দর্শক বন্ধুরা অনেক সময় তাদের কাছে লাগেজ থাকে, যেমন আমার কাছে লাগেজ আছে এখন, তো আমি কিন্তু সেরকম লাগেজ কেরিয়ারওয়ালা বাইকই কালকের জন্য নিচ্ছি, কারণ যেহেতু বড় দুটো ব্যাগ আছে। এখানে কিন্তু সমস্ত গাড়িতে রয়েছে এরকম মোবাইল হোল্ডার লাগানোর জায়গা, এবং এখান থেকে আপনারা কিন্তু দেখুন মোবাইল চার্জও করতে পারবেন, ইউএসবি আছে, হেলমেটও এখানে দেওয়া, হেলমেটও ফ্রি আছে এখানে। আছে কিন্তু উত্তরাখণ্ডে এসে চারধামে ঘোরার জন্য কিন্তু বা উত্তরাখণ্ড ঘোরার জন্য কিন্তু আপনাদের বাইকের জন্য যারা বাইকে করে ঘুরবেন তাদের কিন্তু আমি একটা সুলুক সন্ধান দেওয়ার চেষ্টা করলাম।
বাইক তো হলো, এবার আসি পেট্রোলের কথায়, কারণ ওটা নিজের পকেট থেকেই ভরতে হবে।
উত্তরাখণ্ডে এখন তেলের প্রাইস হচ্ছে হরিদ্বারে 103 টাকা 40 পয়সা। আমাদের পশ্চিমবঙ্গে কত জানি না আজকের দিনে কত চলছে। তো এখান থেকে আমরা গাড়িতে তেল ভরলাম, আপাতত 10 লিটার তেল ভরলাম, রাস্তা অনেক।
হরিদ্বার থেকে যাত্রা শুরু করে আমাদের প্রথম চা পানের বিরতি হলো ঋষিকেশে।
রাত্রে ভালো হয়নি ঘুম, ঘন ঘন উঠছে হাই, আর সেই ঘুমকে তাড়াতেই সকাল সকাল দরকার গরম গরম চায়। ঋষিকেশে দাঁড়িয়েছি রাস্তার পাশে একটা দোকানে চা খেতে, কারণ এনার্জি দরকার সকালবেলায়, নাহলে ঘুম আসছে ঘন ঘন হাই উঠছে, আর এই জার্নির জন্য এনার্জি কিন্তু সবথেকে বেশি প্রয়োজন।
হরিদ্বার থেকে ঋষিকেশ সড়কপথে 25 কিলোমিটার। ঋষিকেশ পার করার পর থেকেই ধীরে ধীরে রাস্তা সমতল থেকে পাহাড়ে উঠতে থাকে।
আজকের ব্রেকফাস্ট হচ্ছে ফলাহার। এখান থেকে কলা কিনেছি, কলা হচ্ছে এখানে 5 টাকা পিস। শসাও কিনেছি, শসাও এখানে 5 টাকা পিস। আর আপেল তো বাড়ি থেকে নিয়ে এসেছি, চাকুও তো নিয়ে এসেছি, আর এই যে একটা পিলার শসা ছিল এটাও নিয়ে এসেছি এবার। তো এই দিয়ে আজকে ব্রেকফাস্ট ফলাহার।
ফলাহারটা শুধুমাত্র আমার জন্যই বরাদ্দ, সঙ্গের সঙ্গীর জন্য ছিল আলুর পরোটা। এবার সময় এলো পিলিয়ান থেকে রাইডারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার।
জয় কেদারনাথ।
এখন ঘড়ির কাঁটা সকাল 10টা বেজে 15 মিনিট। আমরা পৌঁছে গেলাম দেবপ্রয়াগ, যেখানে অলকানন্দা এবং ভাগীরথী মিশেছে এবং এখান থেকেই গঙ্গা নাম নিয়ে চলে গেছে হরিদ্বারের দিকে।
দেবপ্রয়াগ থেকে আরও 36 কিলোমিটার বাইক রাইড করে আমরা পৌঁছে গেলাম উত্তরাখণ্ডের শ্রীনগর। হরিদ্বার থেকে শ্রীনগর পর্যন্ত আমাদের 132 কিলোমিটার সড়কযাত্রার সমাপ্তি হলো।
আর এইরকম জার্নিতে সবসময় দরকার হচ্ছে লেবু জল। সোনপ্রয়াগ হচ্ছে এখনও 102 কিলোমিটার। ওর শরীরটা একটু খারাপ করছে, যাই হোক, তো বাইকে টানা এবার আমি চালাবো।
উন্নয়নের নামে উত্তরাখণ্ডের পাহাড়ে যেভাবে ঘন ঘন ব্লাস্ট করে টানেল নির্মাণ কিংবা নদীতে বাঁধ দিয়ে নদীর স্বাভাবিক গতিকে আটকিয়ে জলবিদ্যুৎ প্রকল্পের কাজ চলছে, তাতে সেই দিন দূরে নেই যখন আরও কোনো বড় প্রাকৃতিক বিপর্যয় আমাদের জন্য অপেক্ষা করে আছে। রাস্তা চওড়া হওয়ার ফলে যানবাহনের সংখ্যা যেমন বাড়ছে, ঠিক তেমনি বাড়ছে বিশ্ব উষ্ণায়ন। এর ফলে হিমবাহগুলো ধীরে ধীরে গলে যাওয়ার সাথে সাথে তাদের অবস্থান পরিবর্তন করছে, নদীতে বেরিয়ে চলেছে জলস্তর। তীর্থযাত্রা এখন পরিণত হয়েছে প্রহসনের পিকনিকে।
কেদারনাথকে দর্শন করতে যাওয়ার আগে দক্ষিণা কালী বা ধারী দেবীকে দর্শন করাটা খুব প্রয়োজন। তো শ্রীনগর পার করে আমরা চলে এসেছি ধারী দেবীর মন্দির দেখতে। রাস্তার ধারেই এটা, নিচে দেখতে পাচ্ছেন, ওখানে আমরা যাব।
শ্রীনগর শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অলকানন্দার কিনারে রয়েছে গাড়োয়ালের জাগ্রত দেবী ধারী দেবীর মন্দির। বিশ্বাস এটাই যে এই ধারী দেবী গাড়োয়াল এবং চারধামের রক্ষাকারিণী দেবী।
অলকানন্দা নদীতে হাইড্রোইলেকট্রিক ড্যাম নির্মাণের কাজে নদীর জলস্তর বৃদ্ধির অজুহাতে এই মন্দিরকে ভেঙে তার উচ্চতা বৃদ্ধির জন্য দেবীকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। শুরু হয় মন্দির বাঁচাও আন্দোলন, যে আন্দোলনের সঙ্গে স্থানীয় মানুষ ছাড়াও অনেক পরিবেশ প্রেমীরাও মুখ্য ভূমিকা গ্রহণ করেন। কিন্তু উত্তরাখণ্ডের তৎকালীন সরকার এই ব্যাপারে বিশেষ গুরুত্ব দেওয়ার চেষ্টাই করেনি। 2013 সালের সেই অভিশপ্ত দিন ছিল 16ই জুন। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দিনই সন্ধ্যে 6টার সময় দেবী মূর্তিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। তার ঘণ্টা দুই পর থেকে শুরু হয় প্রবল বৃষ্টি, যা বয়ে নিয়ে আসে ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়। 17ই জুন গ্লেশিয়ার ফেটে অকালের বন্যায় তছনছ হয়ে যায় উত্তরাখণ্ডের বিস্তীর্ণ এলাকা। আবহাওয়া দপ্তরও মেনে নিয়েছিল জুন মাসে যে অঞ্চলের বৃষ্টিপাত সাধারণত 70 মিলিমিটার পর্যন্ত হয়, সেবার তা 300 মিলিমিটারকেও ছাড়িয়ে যায়, তাও আবার মাত্র 30 ঘন্টার মধ্যে। বাকিটা আপনারা সবাই জানেন। 17ই জুন কেদারনাথের বিপর্যয়। মানুষ কখনো ভুলে যায় তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টিও প্রকৃতির এক ধাক্কায় ধূলিসাৎ হয়ে যাওয়াটা আশ্চর্যের কিছুই নয়, কারণ ঈশ্বরের আরেক নাম প্রকৃতি। তাকে দেখা যায় না, তাকে অনুভব করতে হয়। আর তাকে যদি আমরা আজও পুজো করতে না শিখি, তাহলে সেদিন দেরি নেই যেদিন আবারও একটা কেদারনাথের বিপর্যয় অপেক্ষা করছে, আবারও অকালে ঝরে যাবে কয়েক হাজার প্রাণ। দেবীকে প্রণাম জানিয়ে আমরা যাত্রা শুরু করলাম রুদ্রপ্রয়াগের দিকে। ধারী দেবীর মন্দির থেকে আরও 19 কিলোমিটার পথ চলে আমরা পৌঁছে গেলাম রুদ্রপ্রয়াগ, যেখানে মিশেছে অলকানন্দা এবং মন্দাকিনী। ফেরার সময় এই রুদ্রপ্রয়াগের ওপরে একটা ডিটেল ভিডিও বানিয়েছি, যা পরে আপনাদের সাথে শেয়ার করব। রুদ্রপ্রয়াগ থেকে আরও 20 কিলোমিটার পথ চলে আমরা পৌঁছে গেলাম অগস্ত্যমুনি।
এই মুহূর্তে আমরা এসে থামলাম অগস্ত্যমুনিতে। এখান থেকে গুপ্তকাশী হচ্ছে আর মাত্র 23 কিলোমিটার। আর যদিও পাহাড়ি জায়গা, কিন্তু গরম ভীষণ, মানে ঠান্ডা কিছুই নেই। আর সব রাস্তা এরকম এরকম করে এঁকে বেঁকে যাচ্ছে, তো মানে ঘোল পাকিয়ে যাচ্ছে মাঝে মধ্যে। আপনারা যদি হরিদ্বার থেকে সরাসরি সোনপ্রয়াগের বাস না পান, গুপ্তকাশীর বাস না পান, তো আপনারা বাস ধরে চলে আসবেন হচ্ছে রুদ্রপ্রয়াগ। রুদ্রপ্রয়াগ থেকে কিন্তু অনেক বাস পেয়ে যাবেন আপনারা গুপ্তকাশী কিংবা সোনপ্রয়াগের জন্য।
হরিদ্বার থেকে সোনপ্রয়াগ বা গুপ্তকাশী সড়ক পথে কীরকম সেটা অনেকবার আমি ইউটিউবে সার্চ করেছিলাম, কিন্তু কোনোবারই আশাতীত রেজাল্ট পাইনি। আর আজকের ভিডিও দেখার পর থেকে আপনাদের মনে এই রাস্তা সম্পর্কিত আর কোনো প্রশ্ন হয়তো আসবে না। অগস্ত্যমুনি থেকে 26 কিলোমিটার পথ চলে প্রথমে গুপ্তকাশী এবং তারপরে আরও 13 কিলোমিটার পথ চলে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের আশ্রয়স্থলে।
ফাইনালি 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 আমরা পৌঁছে গেলাম কেদারনাথের খুব কাছেই। ফাটা থেকে এই জায়গাটা হচ্ছে 4 কিলোমিটার। এই যে হোটেল আছে দেবভূমি হসপিটালিটি, এখানেই আজকে রাত্রে আমি থাকবো, মানে আজকে রাত্রের আশ্রয় এটাই আমার। তো এখন ঘড়ির কাঁটায় বিকেল 3টে, 6টায় বেরিয়েছিলাম, তা লাগলো হচ্ছে মোটামুটি 9 ঘন্টা। আমি যদি না থেমে আসতাম তাহলে হয়তো 7 ঘন্টা পৌঁছে যেতাম।
হরিদ্বার থেকে kedarnath yatra সম্পর্কে এরপরও যদি আপনাদের কাছে কোনো কনফিউশন থাকে, তাহলে এই ম্যাপটা একবার ভালো করে দেখে নেওয়ার পর থেকে আপনাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। কেদারনাথ যাওয়ার জন্য আপনারা 3 জায়গা থেকে বাইক, গাড়ি কিংবা বাসের অপশন পাবেন: হরিদ্বার, দেরাদুন এবং ঋষিকেশ। তবে দেরাদুন থেকে আপনি শুরু করুন কিংবা হরিদ্বার থেকে শুরু করুন, রাস্তা দুটো এসে ঋষিকেশেই মিশবে। এরপর দেবপ্রয়াগ শ্রীনগর পেরিয়ে আসবে রুদ্রপ্রয়াগ। এই রুদ্রপ্রয়াগ থেকে বদ্রীনাথ যাওয়ার রাস্তা ভাগ হয়ে যায় এবং হরিদ্বার থেকে যদি আপনারা সরাসরি সোনপ্রয়াগ যাওয়ার বাস না পান, সেক্ষেত্রে আপনারা এই রুদ্রপ্রয়াগ থেকেও পেয়ে যাবেন। রুদ্রপ্রয়াগের পরে অগস্ত্যমুনি পেরিয়ে উখিমঠ, গুপ্তকাশী, ফাটা এবং সোনপ্রয়াগ পর্যন্ত রাস্তার দুই ধারে আপনারা প্রচুর হোটেল পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, আপনার বাইক, বাস কিংবা গাড়ি সোনপ্রয়াগ পর্যন্তই যাবে এবং এরপরে আপনাকে যেতে হবে সেখানকার লোকাল গাড়িতে, যেটা আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। 9 ঘন্টা বাইক জার্নির ক্লান্তি ভুলিয়ে দিল আশেপাশের পরিবেশ, আর গুপ্তকাশীর পর থেকেই আবহাওয়ার পরিবর্তন বুঝিয়ে দিল এবার ব্যাগ থেকে জ্যাকেট বের করার সময় এসছে। এই হোটেলের যে ঘরে আমরা ছিলাম তার ট্যারিফ ছিল সর্বনিম্ন 1000 টাকা পার নাইট পার হেড। গুপ্তকাশী থেকে আপনি যতই সোনপ্রয়াগের দিকে এগোতে থাকবেন, ততই কিন্তু আপনার হোটেল ভাড়া বাড়তে থাকবে।
তো দেখিলাম আপনাদেরকে ঘর, এমন কিছু হাইফাই নয় এখানে, তবে একটু বাজেট হিসাবে ঠিকই আছে আমাদের জন্য। এবং এখানে এরকমও ঘর আছে যেখানে 3টে বেড বা 4টে বেড আছে, এরকমও ঘর এখানে আছে। তো নাম্বার আমার দেওয়া আছে, আপনারা কথা বলে নেবেন যদি কিছু ডিসকাউন্ট ফিসকাউন্ট পাওয়া যায়। যদিও ডিসকাউন্ট পাওয়ার চান্স এখন খুবই কম, মানে আমিও কিছু ডিসকাউন্ট পাইনি সত্যি কথা বলতে।
সময় ধীরে ধীরে তার অবস্থান পরিবর্তন করে একসময় জানিয়ে দিল পাহাড়ে রাত নেমেছে।
কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ের রাতের সাথে উত্তরাখণ্ডের পাহাড়ের রাতের অনেক পার্থক্য আছে। কারেন্ট এখানে থাকেই না, বেশিরভাগ সময় কারেন্ট থাকে না, কখনো আসে কখনো চলে যায়, কোনো নিয়ম নেই। সেই সাথে আছে হচ্ছে ঠান্ডা। দিনের বেলা যে গরমটা পাচ্ছিলাম, আসার সময় যাতে রোদ লাগছিল, কিন্তু বিকাল হতে হতে মানে এখানে যখনই পৌঁছলাম না, ওয়েদার চেঞ্জ হয়ে গেল, ঠান্ডা, রাত বাড়ছে, ঠান্ডা নামছে, জলে হাত দেওয়া যাচ্ছে না, তো ঠান্ডা। গারোয়ালি লোকজনকে জিজ্ঞেস করছি যে বাংলায় আপনারা কি জানেন? বাংলা বলছে, বাংলায় একটা কথা জানি, আমি তোমাকে ভালোবাসি। তো এখন আমি যেটা ভালোবাসবো সেটা হচ্ছে খাবার খেতে। খাবারে আছে হচ্ছে ভাত, আছে পাঁপড়, আচার, তরকারি, ডাল। এটার দাম হচ্ছে 80 টাকা। এটা হচ্ছে থালি, এখানে আছে হচ্ছে মশালা রাইস, রুটি, বাকি সব কিছু সেম। এটা হচ্ছে 150 টাকা। 150 টাকা আর 80 টাকার ব্যাপারটা আপনারা বুঝে নিলেন। স্যালাডের শসাটা আমি নিয়ে এসেছি, তখন কিনেছিলাম সেই শসা আর পেঁয়াজটা এখান থেকে দিয়েছে। এখানে কিন্তু কোনো জায়গায় কোনো রকম আমিষ পাবেন না। আমি যখন 2020 সালে এসেছিলাম, গুজরাট ভবনে ছিলাম ধর্মশালায়, ওখানেও খাবারের টেস্ট এরকমই ছিল। যখন কেদারনাথ পৌঁছে খেয়েছিলাম ওখানেও টেস্ট একরকম ছিল, এখানেও টেস্ট একরকম। গাড়োয়ালের সব খাবারের টেস্টই মোটামুটি একই রকম, আর থালিও একই রকম।
24 ঘন্টার ব্যবধানে আবারও ঘুম ভাঙিয়ে দিল অসময়ের অ্যালার্ম। নীল টুপি নীল টি শার্ট পরে নীলুবাবু আবারও যাত্রা শুরু করলো স্বয়ং নীলকণ্ঠকে দর্শন করতে।
এক ঘন্টায় মাত্র 2 কিলোমিটার এলাম, এখনও কেদারনাথ 14 কিলোমিটার।
কেদারনাথ যাত্রার পরবর্তী পর্ব নিয়ে আবারও হাজির হব আগামী শুক্রবার। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনে মনে বলুন জয় কেদারনাথ। আর আজকের পর্ব যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অতি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য লিখতে ভুলবেন না।